এই শিল্পীর পরিচয় নিয়ে সে মারা যাবে, পৃথিবী থেকে চলে যাবে। আমরা কারো শিল্পী পরিচয় করে নেবো না, সেটা আমরা রেখেছি এবং রাখবো। আপনারা আমাদের কাজ করার জন্য যে সমর্থন দিয়েছেন, আমরা কি কাজ করি একটু দেখতে দেন, আপনারা দেখে যান ইনশাল্লাহ। এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা আমাদের অঙ্গ, একেবারেই অঙ্গ। কোনো কারণে কখনো মন খারাপ করে থাকবেন না, কারণ আমরা ছাড়া আপনারা অচল, আপনারা ছাড়া আমরা অচল। আমরা সমন্বয় করে চলতে চাই। তাই আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এক
করেছেন, আমাদেরকে ডেকেছেন, আমরা এই জন্য আপনাদেরকে আমি 103 জনের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আমরা খুব খুশি আপনাদের উপর এবং আগামীতে আপনারা চেষ্টা করবেন আরো বাকি যে গ্যাঞ্জামগুলি আছে এগুলি সব মিটিয়ে ফেলে এই চলচ্চিত্রকে আরো আগে নিয়ে যাবেন।
এবং আমরা আপনাদের সাথে আছি।
কারণ আপনাকে সবাই জানে বাংলাদেশের মুভি লর্ড, আপনি মুভি লর্ড, আপনি মুভি কিং, আপনি মনোয়ার হোসেন ডিপজল।
লর্ড কিং, তায়েব ভাই, ডিএ তায়েব ভাই।
তায়েব ভাই, আমাদের পুলিশ কমল ভাই, অনেক ভালো কমল ভাই।
চিত্রনায়িকা শাহানুর, আমাদের দিলার আপা,
সুব্রত। আমাদের কার্যক্রমে আমি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, ইদানিং বিগত আমলের কার্যক্রমে আপনারা যদি কেউ অসন্তুষ্ট থেকে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই জিনিসগুলি আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। কারণ আগামীতে আমাদের কাছ থেকে আপনারা কোনো খারাপ কোনো কিছু পাবেন না, ভালো পাবেন। আমরা ভালো ছেলে আপনাদেরকে প্রমাণ করব।
হ্যাঁ।